আর মাত্র 2 দিন, আর মাত্র 2 দিন পর আমি তোমাকে একবারে কাছে ডাকি নেব।
তুমি আমাকে কি কাছে ডেকে লিবা শোনা, তোমাকে আমি আমার কাছে নিয়ে আসবো। তখন তো বাড়ি একবারে ফাঁকা, বাড়িতে কেউ থাকবি না, শুধু তুমি আর আমি থাকবো।
হ, ঠিকই কইছাও, পথের কাটা খেন একবারে সরে গেলে পরে তখন তো আর কেউ ঠেকাতে রাখতে পারবে না তোমার কাছে আসা।
জানো, আমার এই পলা পলা এই ঝড়ে জঙ্গলে প্রেম করতে একদম ভাল লাগে না। আমার মাঝে মধ্যে মনে হয় তোমাকে আমি ডাকি নিয়ে আসি, কিন্তু আমার ওই যে জাইরি, ওই জাইরির জন্যই তো তোমাকে আমি ডাকতে পাইনি। তবে আর চিন্তা নাই, এই 2 দিন আমার জীবনটা তাড়াতাড়ি যাচ্ছেও না জানো।
শোনা, আমারও না এই 2 দিন আর যাচ্ছে না, তুমি জানো, একবারে মনে হচ্ছে দুই যুগের সমান। আমার বন্ধু কেন যাচ্ছে না? আর বন্ধু চলে গেলে তোমাকে একবার আমার বুকের ভেতর যত্ন করে রাখি দিতাম।
হয়েছে হয়েছে, একবারে ও তোলা হয়ে গেছাও। খালকে তোমার একাই কি বুকের ভেতর রাখতে মন চায়, আমার কি মন চায় না? চিন্তা করে না, আর তো মাত্র 2 দিন, এই 2 দিন গেলে আমি তো একবারের জন্য তোমার হয়ে যাব।
জানো ময়না পাখি, আমি যদি পারতাম তোমাকে আমি এখনই আমার সাথে নিয়ে যেতাম। আমার তো এখনই মন চাচ্ছে তোমাকে আমি।
সি সি বৌমা সি, তোমাক কতদিন কইছি এই নোংরা ছাওয়ালের সাথে তুমি কথা কবে না, কথা কত দূরে থাকছি, এসব কি করছি? অনেক তুই কয়দিন কইছি আমার বাড়ির তুই আসবো না, এই যে আমার বাড়ির বউ, আমার বেটার বউর সাথে নোংরামি করতেছিস। দাঁড়া, আমার ছাওয়ালের কাছে আমি সব কই দেবো। 2 দিন পর আমার ছাওয়ালটা বিদেশ যাবে, আর তোরা এখনই এইটা করিস, না জানি বিদেশ যাওয়ার পরে আর কত কি করবো। আমার ছাওয়ালকে আমি সব কই দেবো।
এই বুড়ি, তোর সাহস তো কম না, তুই আমার সামনে আমার প্রেমিকের গায়ে হাত দিস. তুই ও খারাপ বললি, ও নোংরা, তোকে আজকে আমি নোংরাগিরি দেখাবো।
শালার বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমাকে চর মারলো তুই? আমাকে চর মারলো, এত বড় সাহস, তোর কাছে মারি ফেলবো। তোর সাহস কম না তোর, তুই আমাকে থাপ্পড় মারছিস তুই?
সানি, তুমি দাঁড়াও, এই বুড়ি আমি সাহায্য করতেছি।
যাও, কত বড় সাহস বুড়ি।
তুই আমার বয়ফ্রেন্ড মারি,
মার
তোর সাহস কত বড়, আমারে নোংরা কোষ, তোর থেকে আমার শিখা লাগবি। তোর কাছকে আমি একবার শেষ করবো। সানি ছাড়ো, একবারে একবার জানি মারি ফেলাবো।
মার মার,
আর নোংরা বলবি, ওঠ ওঠ, ছাড়ো, ওঠ, ছাড়ো তুমি, ওঠ ওঠ বলতিস, ওঠ।
ওর বুড়ার কিছু কইছি।
ওই
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর এত বড় সাহস, তুই আমার বয়ফ্রেন্ডকে খারাপ বলিস? এই আমি কার সাথে উঠবো বসবো, কার সাথে চলবো ফিরবো, সেটা কি আমি তোর থেকে শুনবো বুড়ি? হ্যাঁ, তোকে তো আমার মনে হচ্ছে এখনই একবার উপরে পাঠিয়ে দেই, কিন্তু তোর ছেলেটার জন্য তোকে আমি কিছুই বলতে পারি না। তোর ছেলে আগে প্রবাসে যাক, তারপর তোকে আমার আসল রূপ দেখাবো। এখন তো এই যে জঙ্গলে এসে প্রেম করতেছি, আর তোর ছেলে প্রবাসে যাওয়ার পরে আমি ঘরের ভিতর আমাদের রুমে যে বেডে আমি আর তোর ছেলে থাকতাম, সেই বেডে আমি আর আমার প্রেমিক থাকবো, বুঝেছিস তুই?
না, আমি বাইসে থাকতে কোনোদিনও সম্ভব হবে না এই পিলান। আমি আমার সওয়ালের কাছে সব কথা কয়ে দেব। আমি আমার সওয়ালের প্রবাসে যেতে দেব না। আমার বাড়িতে এরকম পাপ কাজ হবে আর আমি সেটি মানি নেব, কোনো সময় মানি নেব না।
শোন বুড়ি, যা কইছিস কইছিস, তো সওয়ালে কই দিব এই কথা কিন্তু দ্বিতীয়বার আর মুখ দিয়ে বার করিস নি। তো সওয়াল বাইরে যাবি না, বিদেশ চলে যাবি না, ভালো সওয়াল বাড়িতে বার হবি। এয়ারপোর্টে যখন যায় প্লেনে উঠবি, প্লেনে যাওয়া বাদ দিয়ে কিন্তু উপরে চলে গেছে দেখবো।
কি শাশুড়ি আম্মা কান্না পাচ্ছে?
বোমা, আল্লাহ না সহ্য করবে না, বুঝছো? ওই যে সব দেখতেছে, আল্লাহ সব প্রতিশোধ নিবিনি। হ্যাঁ, একটা মায়ের উপরে যেই অত্যাচারগুলি তোমরা করতেছ, আল্লাহ সহ্য করবে না, তোমরা ধ্বংস হয়ে যাবে।
কি তুই আমাকে অভিশাপ দিচ্ছিস? হ্যাঁ, তোর এই অভিশাপ আল্লাহ শোনার আগেই তোকে একবার ওই ওপারে পাঠিয়ে দেবো, কথাটা তুই মনে রাখিস। তোর ছেলে খালি যাওয়ার অপেক্ষায় আমি আছি, তোর ছেলে গেলেই তোকে অত্যাচারের মাত্রা আমি আরো বাড়িয়ে দেব। আর শোন, এসব কথা যদি তোর ছেলে জানে না, তাহলে আমার বয়ফ্রেন্ড কি বললো তুই শুনতে পাস নাই? তোকে এবং তোর ছেলেকে একবার উপরে পাঠিয়ে দেবো, কথাটা তুই মনে রাখিস। সোনা চলো, এই বুড়িটার জন্য তো মুডটাই নষ্ট হয়ে গেল।
বাজান রে, আমি তো কেমন করে কই, তোর বউ কি করতেছে তোর চোখের আড়ালে পর পুরুষ বাড়িতে নে সেসব শুরু করেছে। মানিক রে, তুই যাস নে প্রবাসে, তুই চলে গেলে তোর মা যে অসহায় হয়ে যাবি, তোর মার আর কেউ থাকবি না।
বাজান রে, এ বাজান, তোর বিদেশ না গেলে হয় না। তুই যদি বিদেশ চলে যাস তোর মাটা যে অসহায় হয়ে যাবে, তোর মা কেডা দেখবি ক? সেই তুই যখন ছোট্ট তখন তোর বাপ মরে গেছে, একা হাতে তোকে মানুষ করেছি, খাইয়ে না খাইয়ে তোকে পড়াশোনা শেখাইছি। এখন এখন তুই যদি বিদেশ যাস আমাকে দেখবে কিনা? আমার তো বয়স হয়ে গেছে।
মা তুমি চিন্তা করো কেন এত? আর আমি কি আমার জন্য বিদেশ যাচ্ছি? আমি তো যাচ্ছি আমার ভবিষ্যতের জন্য, তোমাদের ভবিষ্যতের জন্য, আমার ছেলে পেলে হবে, তারপরে আখির জন্য, তাদের জন্য বিদেশ যাচ্ছি আমি। আর তুমি এত চিন্তা করো না, সানি তো আছেই, সানি তো তোমার আর একটা ছেলের মতো, যখন যে প্রয়োজন হবে সেই প্রয়োজনে তুমি সানিকে বলবা, সানি তোমাকে সবকিছু নিয়ে এসে দিবে। তুমি আর চিন্তা করো না মা, তুমি চিন্তা করো না।
না না, সানি দরকার নেই, আমার যা দরকার হয় আমি নিজেই জোগাড় করে নেব না। তা তুই সানি কিছু কইসনি।
কেন আম্মা? আপনার ছেলে তো ঠিকই বলেছে, সানি তো আপনার আরেকটা ছেলের মতোই। জানো আমি মাকে কত বোঝাই, কিন্তু মা বুঝতেই চায় না। আর আম্মা আপনি এখানে কেন? হ্যাঁ, আপনাকে আমি সে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। ডাক্তার আপনাকে কি বলেছে মনে নাই? আপনাকে তো ডাক্তার বলছে বেড রেস্টে থাকতে, আপনি এখানে কেন আসছেন? আপনার দুপুরের ওষুধের সময় হয়ে গেছে। আম্মা রুমে যান তো, আমি ওষুধপত্র রেডি করে রাখছি, গিয়ে শুধু খাবেন। রুমে যান আম্মা। এই তুমিও তো পাগল, অসুস্থ মাকে রুম থেকে এখানে নিয়ে এসে গল্প করছো। রুমে কি গল্প করা যায় না? মাকে রুমে যাইতে বলো।
আমি তো মার সঙ্গে এখানে এমনি নিরিবিলি কথা বলতেছিলাম।
আর রাখো তো তোমার নিরিবিলি। মা উঠুন, যান আপনি রুমে যান। আম্মা যান, এখানে বসো তুমি। শোনো, বলছিলাম কি, আম্মা তোমাকে বিদেশ যাইতে নিষেধ করছে। শোনো, তুমি আম্মার কথা শোনো না, বুঝোই তো আম্মার তো অনেক বয়স হয়েছে। আর তাছাড়া শুনেছি ছোটবেলায় তোমার বাবা মারা গেছে, মা তো তোমাকে নিজে হাতে কোলে পিঠে করে মানুষ করেছে, তোমাকে অনেকটা ভালোবাসে। আর মায়ের মন সন্তানের জন্য সবসময়ই খারাপ লাগে, তোমাকে ছেড়ে তো মা কখনো থাকেনি, সেই জন্য তোমাকে বারণ করছে। কিন্তু তুমি যদি মায়ের কথা শোনো তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে বলো? এখন না হয় আমি একা আছি, যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে তাদের ভবিষ্যৎ। আমি বলছি কি, তুমি মায়ের কথায় কান দিও না, আর মায়ের জন্য তো আমি আছি, তুমি একদম চিন্তা করো না। আমি মাকে আমার নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসি, সেটা তো তুমি জানো। তাহলে তোমার এত চিন্তা কিসের? তুমি নিশ্চিন্তায় প্রবাসে যাইতে পারো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা চলো বাড়ির ভিতরে চলো।
চলো।
Akhi, তুমি মাকে একটু দেখে শুনে রেখো, কারণ আমার মা আর তুমি ছাড়া কেউ নাই। তুমি মাকে যত্ন নিও, ঠিকঠাক মতো খাবার দিও। আর মা, তুমি সাবধানে থেকো।
আমার জন্য কোনো চিন্তা করিস নি বাবা, তুই আল্লাহর নাম নিয়ে বিদায় হ। তুই নিজের শরীরের যত্ন নিস, একটু জ্বর ঠান্ডা লাগলে পরে যেই ওষুধগুলি লিছিস ওইটা খাস, অসুখ ভিতরে পুষি রাখিসনি।
আহা, আচ্ছা মা, এই যাওয়ার সময় এত কথা কেন বলছেন? বিদায় বেলাতে কেউ এত কথা বলে? দেখেন তো আপনার ছেলের মনটা খারাপ হয়ে গেছে। আমি তো আছি আপনার জন্য আম্মা। আর মানিক, তুমি এত চিন্তা কেন করছো? তোমার মা বুঝি আমার মা নয়? তোমার মাকে আমি যত্ন করি না বলো? তুমি থাকাতেই আমি যত যত্ন করি, আর তুমি না থাকলে তারও বেশি যত্ন করব, কারণ আমি তো তখন বুঝবো যে আমি ছাড়া মায়ের আর কেউ নাই। আম্মা, আপনিও কষ্ট পাবেন না, মানিক তুমিও যাওয়ার সময় কষ্ট পেও না, কারণ তোমার চোখে পানি দেখলে আমার খুব কষ্ট হয়। আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো বলো? তুমি কিন্তু যাওয়ার সময় কান্না করবে না।
চিন্তা করবো না বৌমা, আমার মানিক ছাড়া কিটা আছে কও? এ দুনিয়ায় তো ও ছাড়া আমার কেউ নেই। আমার সওয়ালটা প্রবাসে চলে যাবে, আমার বুকটা ফাইটে যাচ্ছে। কত করে কইলাম বেটারে তুই যাইসনি। ও বেটা, তুই যখন যাচ্ছিস নিজের যত্ন রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, দেশের জন্য অত চিন্তা করিস নি।
মা, তুমি আমার জন্য দোয়া করো মা, আমি যেন ঠিকঠাক মতো প্রবাসে যেতে পারি। মা, তুমি বিদায় বেলায় আর কান্না করো না, আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
আহা বন্ধু, আর কান্নাকাটি করিস না তুই। তুই চল, তোর ফ্লাইটে টাইম হয়ে গেছে। আমি তোর সাথে যাইতাম, কিন্তু আমার একটা কাজ পড়ে গেছে, তুই চল।
সাবা জানছ।
কি রে, তোর ছেলে তো চলে গেল, এখন তোর কি হবে? তোর কিছুই হবে না। তুই যদি আমার কথা মতো চলিস তাহলে তোর কিছুই হবে না। যা গিয়ে এই যে তোর ছেলেরা খাওয়া দাওয়া করে গেল, থালা বাটিগুলো পড়ে আছে না, সেগুলো ধুবি, ধোয়ার পরে আমার জন্য ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবত নিয়ে আসবি। যা। আমার পথের কাটে এবার একদম ক্লিয়ার। এবার আমার সোনা পাখিটাকে ফোন করি। আমার সোনা পাখিটা আমার জন্যই ওই মানিকের সাথে এয়ারপোর্টে গেল না। যাই।
আমি কত করে বোঝাতে চাইলাম, বাবারে তুই প্রবাসে যাসনি, তুই প্রবাসে গেলে আমাকে কিটা দেখবি। তোর বউ তো আমাকে একটু পছন্দ করে না, সারাক্ষণই এত মারধর করে, তুই দেশে থাকতে এত অত্যাচার করেছে, কোনোদিনও আমি তো কিচ্ছু বুঝতে দেইনি। ও শরবত না চাইছে, আবার তো মারবে।
আচ্ছা, তুমি এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলে?
হুম।
হ্যাঁ,
আরে তুমি কি পাগল হইছো? আমি কি তোমাকে রাখিও কত দূর আগা দিতে যাই? ও সামনে যায় গাড়ি তুলতে চলে আইছি আমি।
তার মানে তো বুঝতে পেরেছি। তবে খুব ভালো করেছো।
হুম।
জানো, আমি তোমাকে খুব মিস করছিলাম তুমি চলে যাওয়ার পরে। আমি ভাবছি তুমি বুঝি ওর সাথে অনেক দূর যাবা।
আরে না, আমিও তোমাকে মিস করতেছিলাম, এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
আসছো? আমি জানতাম আমার মতো তুমিও আমাকে অনেকটা মিস করো, তাই না?
হ্যাঁ।
শোনো না, ওই দেখো ওই বুড়িটাকে সে কখন শরবত আনতে বলছি, এই পর্যন্ত নিয়ে আসলো না।
হ্যাঁ বলো।
আমার গলাটা একদম।
বোমা এই নাও শরবত।
এই বুড়ি, তোকে কখন আমি শরবত আনতে বলছি আর তুই কখন আনলি? আর এটা কি গ্লাসে তুই শরবত নিয়ে আসছিস? হ্যাঁ হ্যাঁ, এই গ্লাসে আমি খাবো? এই গ্লাসে কখন আমি পানি খেয়েছি? তুই জানিস না আমি কোন গ্লাসে পানি খাই? ওই তুই এই গ্লাসে কেন শরবত নিয়ে আসলি? তুই জানিস না আমি ওই গ্লাসে পানি খাই না?
বোমা সারো, ওইটা কি পড়েছিল নাকি? বোমা তুমি এগুলো কি করতে চাও? আর এই গ্লাসে শরবত আনেছি তাতে কি হয়েছে? গ্লাসটা তো বাড়িরই, এই গ্লাসে তো আমরাই পানি খাই, তাই না? কোনো না কোনো উসিলা পাইলেই ধরে মারধর করতে চাও। আমার সওয়াল যাই সুপুর পাইলি না, উনি সেই অত্যাচার করা শুরু করেছাও। আর দিনগুলি আমার কিরকম যাবে আল্লাহ জানে। আর এই সওয়াল তুই, এই সানি, তুই আবার আইছিস এই বাড়ি? হ্যাঁ, তোর নামে না আমি বিশাল ডাকবো, দাঁড়া। তোর এত বড় হাসপাতাল, আমার সালটা গায়ে সুমন পাইলি না, তুই চলে আইছিস। দাঁড়া, আমি তোর নামে বিচার ডাকবো।
এই বুড়ি,
এ বুড়ি, এ তুই কি ভুলে গেছিস তোকে আরেকদিন কি কইছিলাম আমি? তোর সওয়ালের কি জানের ময়া নেই? মনে করে দেখ, তুই যদি এই কথা যদি তিন কান হয়েছে, তোর সওয়াল কিন্তু প্রবাস যাওয়ার আগে কিন্তু এপার চলে যাবি নি, মনে রাখিস।
কি রে বুড়ি, শুনতে পাস নাই সানি কি বললো? এই মুহূর্তে এখান থেকে চলে যা, আর এসব কথা যদি কাউকে বলিস না তাহলে তোর ছেলেকে একবারে উপরে পাঠিয়ে দেবো। একটা কথা মনে রাখিস, যে 2 বছর হোক 5 বছর হোক ছেলেকে কিন্তু পরে বুকে নিতে পারবি, কিন্তু ছেলে যদি প্রবাস যাওয়ার আগেই উপরে চলে যায় তখন ছেলে কোথায় পাবি তুই? হ্যাঁ, যা এই গ্লাসটা নিয়ে যা। আর যদি পরবর্তী সময় এই রকম গ্লাসে যদি আমাকে পানি বা শরবত দিয়েছিস না, তখন তোর কিন্তু একবার 12টা বাজিয়ে দেবো। যা এখান থেকে। দেখছো, সব সময় আমি তুমি যখন একটু ভালো মুডে আসি তখন এই বইটা চলে আসে। আচ্ছা বাদ দাও, বইটাকে তো তাড়িয়ে দিয়েছি। আজকে আমি চিন্তা করেছি আজকে আমরা রাতের খাবারটা বাইরে খাবো।
ঠিক আছে, তুমি যেমন বলবা।
আচ্ছা এই রুমে তো আবার দুইটা দরজা, কখন আবার কোন দিক দিয়ে চলে আসে, তার চাইতে ভালো চলো আমার বেডরুমে চলো।
ঠিক আছে।
দেখেন, আপনি সওয়াল যাওয়ার আগেই এক মাস কিন্তু হয়ে গেছে। আমি এখন পর্যন্ত এক মাসের লাভের টাকা পেলাম না।
এত চিন্তা করতেছেন কিসের জন্য? দেবনে আমার সওয়ালটা কেবলই গেছে, এক দুটি মাস একটু অপেক্ষা করেন, সুদে আসলে আপনি সব টাকা ফেরত দিয়ে দেব।
বুঝতে পারছি, খালি আসলে আপনার মুখের দিক তাকায় সারে আমিও একটু ধৈর্য ধরে রয়েছি। আমি কিন্তু কারোর কাছে একটা টেকাও ফালায় রাখিনি।
সে আমি জানি আপনি এক টাকাও ফালাত হন না, আর আপনি যে খুব ভালো মানুষ সেটিও আমি জানি। দেখেন আপনি আমার মুখের দিক তাকা দিছেন টেহারা, আমি ঠিক আপনার মান রাখবো, সময় মতো আমি সব টাকা ফেরত দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি চেষ্টা করেন। তাছাড়া ওই যে আমি আবার একটু কিস্তি তুলে সারি আপনাকে টাকা দিছি তো, আসলে আমার কিস্তিরও একটু সমস্যা হচ্ছে। আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আমার বৌমার সাথে কথা কইলে এই বিষয়ে, তারপর আপনাকে জানাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। ও আর একটা কথা, আমার জানা মতে তো আপনার বেটার বউ আপনাকে সেই অত্যাচার করে, ঠিক মতন খাইতেও দেয় না। তারপরেও আপনি যখন দায়িত্ব নিচ্ছেন, ঠিক আছে, আপনার মুখের দিকে তাকাই না হয় হ্যাঁ আমি কয়টা দিন দেরি করি।
এখনো আসতেছে না। আসছো তুমি?
হ্যাঁ আসছি। সরি গো, তোমাকে অনেকক্ষণ দাঁড় করে রাখছি।
আচ্ছা সমস্যা নেই, টাকা আনছো কি?
টাকা আনবো না? আমার জানুটা আমার থেকে টাকা চেয়েছে, আমি টাকা আনবো না? এই নাও, একদম পুরো 50,000 টাকা আছে।
ঠিক আছে। আচ্ছা তাহলে থাকো তুমি, হ্যাঁ আমি যাই।
এই শোনো,
কি হয়েছে?
আচ্ছা তুমি এখন আমাকে সময় দিতে চাও না কেন? আমি অনেক ফলো করেছি, মানিক প্রবাসে যাওয়ার পর থেকে তুমি আমাকে সময় দিতে চাও না। এই তুমি কেন বোঝো না, আমি তোমাকে কাছে পাওয়ার জন্য মানিককে প্রবাসে পাঠাইছি।
আরে
এখন তুমিও যদি আমাকে সময় না দাও, আমি কিভাবে একাকী সময় পার করব বলো?
আরে তুমি টেনশন করো না, আমি তো এখন নতুন একটা ব্যবসা ধরেছি, ঠিক আছে? তো ব্যবসার কাজে ব্যস্ত থাকা লাগে, এর কারণে তোমাকে সময় দেওয়া হচ্ছে না। সমস্যা নেই, আমি ফ্রি যখনই ফ্রি হবো তখনই তোমার সাথে দেখা করতে আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, তবে সানি তুমি আমাকে কথা দিয়ে যাও যে তুমি আমাকে বিয়ে করবা। আমার কেন জানি খুব ভয় হয় যদি তোমাকে আমি হারিয়ে ফেলি।
আরে পাগলি, বিয়ে তো আমি তোমাকেই করব। দিন শেষে আমি যেখানে থাকি তোমার কাছে আসবো ঘুরে ফিরে, ঠিক আছে? তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমি প্রমিস করলাম বিয়ে আমি তোমাকেই করব, ঠিক আছে?
আচ্ছা শোনো না, এখন তো সন্ধ্যা লেগে গেছে, তাহলে আজকে আমি আসি, আমি তোমাকে সময় বুঝে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, যাও, বাই।
আচ্ছা বাই।
আরে পাগলি, তোর মতো একটা বিবাহিত মেয়েকে আমি বিয়ে করব ভাবলি কিভাবে? যাই, আমি এই টাকা দিয়ে আমার বেবিকে নিয়ে আমি ঘুরে আসি।
বৌমা দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, সন্ধ্যার সময় পরপুরুষের সাথে এসব কি?
কই চাচা? পরপুরুষ পরপুরুষ না তো, ও হচ্ছে সানি, আপনার ছেলে মানিকের হচ্ছে বন্ধু। আসলে আমাদের বাড়িতে তো কোনো ছেলে মানুষ নাই, আর আপনার ছেলে তো এখন প্রবাসে চলে গেছে। তাই বলছিল কি যে যদি কখনো বাজার টাজার করতে হয় বা কোনো কিছু দরকার হয় আমি যেন সানিকে বলি। বাড়িতে তো বাজার ফুরায় গেছে, তাই আমি সানিকে টাকা দিতে আসছিলাম, কাল যেন সকাল সকাল ও বাজারটা দিয়ে আসে।
ও বুঝেছি, সন্ধ্যা লাগে গেছে তো সরি একা একা রয়েছে, বা চলে যাও।
বউটা যে কোনে যায় এই রাইতে বুঝিনি, সারা দিনও উড়ে বেড়ায়, রাইতেও উড়ে বেড়ায়, তার তো খোঁজই পাওয়া যাচ্ছে না। এদিক দিয়ে তো rasel এ কইলাম যে বেটার বউর সাথে কথা কব, সে বেটার বউ কোনে পাবো তো পাত্তাই দেখতেছি নি।
বৌমা কোনে গেছিলে? রাত বিরাইতে বউ মানুষ এরম বাইরে বাইরে থাও, এটা কি শোভা পায়?
এই বুড়ি, আমি কোথায় গেছিলাম, কেন যাই, রাতে যাই আর দিনে যাই, সেই কৈফিয়ত কি আমি তোকে দেব?
শোনো বৌমা, আমি কিন্তু তোমার শাওরি, একটু হইলেও কিন্তু কৈফত দেওয়া লাগবে। আচ্ছা কৈফত না দিলে এবার আমার কথার উত্তরগুলি দাও। আচ্ছা বৌমা, মানিক যাওয়ার আগে কিছু টাকা থুয়ে গেছিলি, কইছিলি এগুলি লাভের টাকা দিয়ে দিয়ে, সে টাকাগুলি কি করিস? টাকাগুলি দেও না, শুধু rasel আইসিলি, rasel আইসি করে টাকাগুলি দিতি, এমনি কোনো বিয়াদবি করলি না, ভালোভাবেই করলি। rasel তো খুব ভালো মানুষ, এই জন্য কোনো খারাপ আচরণ করেনি।
rasel টাকা চাইতে আসছে, তাতে আমি কি করব? আমি কি রাসেলের থেকে টাকা নিয়ে আসছি? টাকা যে নিয়ে আসছে সে টাকা দিবে। আর এই যে কথায় কথায় মানিক যাওয়ার সময় টাকা রেখে গেছিল, আর মানিক টাকা রেখে যাওয়ার সময় বলছিল, হ্যাঁ বলছিল যে হচ্ছে রাসেলকে টাকা দিতে। আমি দেব না, কারণ আমি তো সেই টাকা খরচ করে ফেলেছি। আমার কি খরচ করতে হয় না? হ্যাঁ, আমার কি পয়সা ক্যাশ টাকা লাগে না? আর রাসেলকে আমি কোনো টাকা দিতে পারবো না, কারণ আমি তো রাসেলের থেকে কোনো টাকাই আনিনি। টাকা তুই নিয়ে এসেছিস, তুই দিবি, কিভাবে দিবি, কোত্থেকে দিবি সেটা তুই ভালো জানিস।
বৌমা, আমি তোমার টাকা চাচ্ছি নি, আমার সাওয়ালের টাকা চাচ্ছি, আমার টাকা চাচ্ছি। যে টাকা তোমার কাছে গচ্ছিত রাখি গেছে আমার সওয়াল, সেই টাকাগুলি দাও, আমি রাসেলে দিয়ে দেই। কি তুমি দেওয়া বাদ দিয়ে খরচ করে ফেলাইছ? কি তুমি খরচ করেছ? তুমি একা একটা মানুষ, তোমার কয় টাকা খরচ লাগে? এক টাকা তো আমার ওষুধ পানির পিছনে খরচ করো না।
এই বুড়ি, বেশি কথা বলছিস, হ্যাঁ? ওই মুখে মুখে তর্ক করতেছিস। আমি তোকে কি বলছি তুই শুনিস নাই যে আমি কোনো টাকা দিতে পারবো না? তুই তো রাসেলের থেকে টাকা নিয়ে আসছিস, যা তুই গিয়ে রাসেলকে টাকা দিস। আমার টাকার প্রতি যদি তোর এই চোখ দুটো যায় না, তোর চোখ দুটো একবার উপড়ে নেবো, কথাটা যেন তোর মনে থাকে।
আমি এই টাকাগুলি এখন কোথায় দেব? কত বড় মুখ করে রাসেলের হাতে টাকা নিয়ে আসলাম, আমি এখন রাসেলের টাকা দিতে পারতেছি না।
শোনো না, বলছিলাম কি, আজকে রাতটা তুমি আমার কাছে থেকে যাও না।
বলো।
জানো আমার একা একা ঘুম হয় না, আমি চোখ বন্ধ করলেই তোমার এই মুখখানা ভেসে ওঠে। আমি কিন্তু আজকে তোমাকে যাইতে দিব না।
আচ্ছা, আমি আছি তোমার সাথে আজকে।
সত্যি তো?
সত্যি।
তুমি কতদিন আমাকে সময় দাও না, আমি খুব কষ্ট পেয়েছি জানো।
মানিক চলে যাওয়ার পরে আমি ভেবেছিলাম প্রতিটা সময় তোমাকে কাছে পাবো।
বোমা, সব কাম সারা হয়ে গেছে, এক মুঠ ভাত দাও না।
এসে হাজির বুড়িটা। এই তোর সব সময় এত খাই খাই করতে হয় কিসের জন্য রে? তোকে খাওয়াচ্ছি আজকে জম্মের খাওয়া, তোকে আজকে জম্মের ভাত খাওয়া খাবো। এই সব সময় এসে আমাকে ডিস্টার্ব করিস তাই না? তুই ইচ্ছে করে এসে এখন ভাত চাচ্ছিস যে আমি আমার বয়ফ্রেন্ডকে সময় দিচ্ছি, এখন গিয়ে ডিস্টার্ব করবো তাই না?
সারো বোমা, সারো করছি। তোমার কত বড় আসপর্দা, তুমি সারাক্ষণ আমার গায়ে হাত তোলো। আর এই শয়তান সাওয়াল আইছে কে, তাও এই বাড়িতে লোক।
এই তুই আবার আমার বয়ফ্রেন্ডকে শয়তান বলতেছিস? আর তোর গায়ে হাত তুলবো না কি করবো? তোকে না বলেছি তুই আমার কথা মতো শোন, না তুই তো আমার কথা শুনিস না। অনেক বার বেড়েছে না, তোর এই বার আমি একবারে আজকে ধুলোয় মিশিয়ে দেবো। তোর এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্যই করতে পারছি না। সানি, সানি, ওর হাতটাও বাঁধার জন্য কিছু একটা আনো তো, ওকে একবারে আজকে শেষ করে ফেলবো। অনেক জ্বালিয়েছে না, তাড়াতাড়ি আসো না কে সানি, তাড়াতাড়ি আসো।
ছেড়ে দাও বোমা আমার, ছেড়ে দাও
এখানে দাঁড়াও, এপাশে দাঁড়াও, ওর হাত দুইটা বাঁধো, বাঁধো, একটা দাও।
বোমা, ছাড়ো, ছাড়ো বোমা, ছাড়ো দাও, ছাড়ো দাও বোমা।
এই চুপ বুড়ি চুপ, একদম জানে মেরে ফেলবো।
ও ও ছাড়ো দাও,
বহুত জ্বালাইছিস না, আজকে সব জ্বালা তোর একসাথে তুলবো।
বাঁচাও, কে আছে, বাঁচাও, বাঁচাও।
তোমার খালি ডিস্টার্ব।
চুপ চুপ কর। এই বাঁধা হয়েছে তোমার, ধরো, আর তাড়াতাড়ি আয়। সানি, সানি, এটাই নির্জন জায়গা, এখানে বুড়িকে ফেলে রেখে যাই, চলো চল।
হ্যাঁ হ্যাঁ বলো। ঠিক আছে, ফেলে,
অনেক জ্বালাইছিস, দাঁড়াও,
এখানে ফেলে দাও।
অনেক জ্বালাইছে ও, আর ও কখনোই আমাদেরকে জ্বালাতে পারবে না।
ঠিক আছে,
থাক এখানে পড়ে। এই গহীন জঙ্গল থেকে তুই কিভাবে বের হতে পারিস সেটাই তো দেখবো। চলো সানি।
ওখানে পড়ে থাক।